যে নামাজ পড়ে রোজা রাখে, বিড়ি খায়, আছে না অনেক লোক? আপনি মসজিদে ঢোকার আগে বিড়িটা টান দিয়ে শেষ করে। আল্লাহ জিজ্ঞাসা করলাম, ইয়া আল্লাহ রসুল, নেকি কাকে বলে? আমরা কাকে বুঝবো এই কাজটা করলে সবাই কাজ, এবং গুনাহ কাকে আমরা মনে করব? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর বিররু হুসনুল খালক, নেকি হচ্ছে সবের কাজ হচ্ছে উত্তম চরিত্র। সুবহানাল্লাহ। যদি যার চরিত্র ভালো, যার চরিত্র ভালো, এই চরিত্র হচ্ছে নেকির একটা উত্তম মাধ্যম। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আসকালা শাইউন ইউযাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামাতি খুলুকুন হাসানুন। কিয়ামত দিবসে যে জিনিসটা মানুষের আমল এই দাঁড়িপাল্লাকে ভারী, তার মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে তার সৎ চরিত্র। এই জন্য চরিত্রকে ভালো করতে হবে। আপনাকে আপনাদের চরিত্রগুলো ভালো করতে পারবেন ইনশাআল্লাহ? কে কে করতে পারবেন দেখি? আলহামদুলিল্লাহ। আল্লাহ শোনেন, শুধু মুখে বললে হবে না। এই কিছুদিন আব্দুর রাজ্জাক পলাশী সাহেব বললেন না যে নামাজ পড়ে রোজা রাখে, বিড়ি খায়, আছে না অনেক লোক? আপনি মসজিদে ঢোকার আগে বিড়িটা টান দিয়ে শেষ করে, তাহলে এইগুলো কি ভালো চরিত্র হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হলো গুনাহ কাকে বলে? আল ইসমু মা হাকা ফি সাদরিক ওয়া কারিহিতা আন ইয়াত্তালি আলান নাস। গুনাহ বলা হচ্ছে তাকে বলা হচ্ছে যে জিনিসটা আপনার মনে খটকা লাগে, খটকা লাগলে মনে করবো এটা গুনার কাজ। আর একটা হচ্ছে যে জিনিসটা মানুষের কাছে প্রকাশ হলে আপনি খারাপ মনে করেন, এটা গুনার কাজ। সাপোজ একটা উদাহরণ দেয়, যারা ধূমপান করেন, আপনাদের মধ্যে হয়তো বা নাও করতে পারেন, কিন্তু যারা করেন দেখবেন ধূমপান করলে কোনো যদি মুরব্বী হওয়ার সঙ্গে সঙ্গে সিগারেট ছাপিয়ে রাখে না, তাহলে সেও জানে যে এই কাজটা খারাপ হচ্ছে। আপনি কি মসজিদে গিয়ে ধূমপান করতে পারবেন? কিন্তু আমরা করছি না। অনেক ভাই নামাজ পড়ে রোজা রাখে, এটা কিন্তু গুনার কাজ। এই গতকালও বলে গেছেন জাহাঙ্গীর আলম সাহেব, আপনার হানাফি আলেমদেরকে জিজ্ঞাসা করলেন যে সিগারেট খাওয়া কি, বলে মাকরু। ভুল। আমাদের মাসলা হচ্ছে গুনাহ, সিগারেট খাওয়া হচ্ছে হারাম, মদ খাওয়া যাবে হারাম, গ্যাঞ্জা খাওয়া যাবে হারাম, অনুভাবে সিগারেট হারাম। যারা খান আজ থেকে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ, তওবা করেন। কারণ এই সিগারেট খেয়ে ইবাদত করলে ইবাদত হবে না, এইটা গুনার অন্তর্ভুক্ত। ছাড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? খান, এটা অপরাধ না, কিন্তু এখন বুঝতে পারলেন যে সিগারেটটা হারাম, কারণ সিগারেট খেলে মুখ থেকে দুর্গন্ধ হয়, সিগারেট খেলে লাঞ্চ নষ্ট হয়ে যায়, সিগারেট খেলে কিডনি নষ্ট হয়ে যায়, এবং ডাক্তাররা বলছে সিগারেট খেলে মানুষের এই ক্যান্সার হয়ে যাচ্ছে, এখন যক্ষা হচ্ছে। তাই জন্য এগুলো বাঁচতে হবে। যে কথা বলছিলাম, এখন আমাদের বাঁচার উপায় কি? এই যে গুনাহ করে ফেললেন, এখন কি আপনি আত্মহত্যা করবেন? না। গুনাহ থেকে বাঁচার পাঁচটি উপায়। প্রথম নম্বর হচ্ছে আল্লাহকে ভয় করা। আপনি গুনাহ করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহকে ভয় করুন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই নিয়ম বাতলে দিয়েছেন যে আমরা কিভাবে গুনাহ থেকে বাঁচবো। সেটা হচ্ছে আপনি গুনাহ করলেন, এখন তওবা করবে, তাই না? তওবা করার তিনটে শর্ত। কয়টি শর্ত?
একটা হচ্ছে আইয়াকলা আনিল মাসিয়া, আপনি গুনাহ থেকে সঙ্গে সঙ্গে ফিরে আসবেন। আইয়ান্দামা আলা ফিয়ালিয়া, গুনাহ করেছেন লজ্জিত হবেন, সিগারেট খাওয়া ঠিক হয়নি, অন্যকে বকা দেওয়া ঠিক হয়নি, গালি দেওয়া ঠিক হয়নি, লজ্জিত হতে হবে। আইয়াজিমা আল্লাহ ইয়াউদা ইলা আবাদান, কখনো করবেন না, এই নিয়ত করে আল্লাহর কাছে তওবা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তওবা কবুল করবে। তা আল্লাহকে ভয় করতে হবে এবং তওবা করতে হবে। কারণ যদি আপনি আল্লাহকে ভয় করেন, আল্লাহ রাব্বুল আলামিনকে আমাকে দেখছেন না দেখেন নাই? কি বলেন? যদি আপনি ঘরের ভিতরে থাকেন আল্লাহ দেখবেন না? আপনার অন্তরের খবর আল্লাহ জানেন। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ বলছে বান্দা তোমার অন্তর্যামী। যদি আল্লাহকে ভয় করেন তাহলে আপনি কি গুনাহ করবেন? এই জন্য আল্লাহ বলছেন কোরআনে অসংখ্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বান্দারগণ, তোমরা আল্লাহকে প্রকৃত ভয় করো আর প্রকৃত মুসলমান না হয়ে মারা যেও না। আর যদি সত্যিকার অর্থে আপনি ভয় করেন আল্লাহ আল্লাহকে, আল্লাহ বলছেন লাইয়ালিজুন নার মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যে আল্লাহর ভয় করুন কাঁদবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে দিবেন না। আল্লাহু আকবার। আমাদের অন্তর ভয় নেই। যদি আজকে ভয় হতো তাহলে আমরা এই গুনার কাজ করতাম না, পাপাচার করতাম না, জুলুম করতাম না, অন্যায় করতাম না, অন্য সম্পদ আত্মসাৎ করতাম না। আমরা একদিকে নামাজ পড়ছি, আমরা একদিকে অন্যায় করছি, একদিকে আমরা নামাজ পড়ছি, একদিকে সুদ ঘুষ সব খাচ্ছি। এটা করলে কি আমাদের আমল ঠিক হবে? নামাজ পড়লে সব হচ্ছে, এই গুনার কাজ করার জন্য আপনার মাইনাস হয়ে যাবে। তা আল্লাহকে সবসময় কি ভয় করতে পারবেন? আল্লাহ রাব্বুল আলামিন আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ সব দেখছেন, এই যে বসে আছেন, আল্লাহ ক্যামেরা ফিটিং করে দিয়েছেন, সিসি ক্যামেরা দেখছেন। দ্বিতীয় নম্বরে তওবা করতে হবে। আপনি গুনাহ করেছেন, সঙ্গে সঙ্গে তওবা করুন। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণ তোমরা অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ তওবা করো। আর তওবার আমরা অনেকে ছোটকালে, আমি নিজেও গালে থাপ্পড় মারতাম, তওবা তওবা, তাই না? আপনি অনেকে করছেন না? এহ তওবা তওবা, এটা কিন্তু তওবার না। তওবার নিয়ম হচ্ছে যেটা বললাম, অন্তর অন্তঃস্থল থেকে এটাকে ঘৃণা করবেন, ফিরে আসবেন এবং করবেন না বলে এটা আপনি ওয়াদা করবেন। আল্লাহ বলছেন অন্তর অন্তঃস্থ থেকে, মন থেকে তওবা করো। আসা রব্বুকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিল আনহার। আল্লাহ বলছেন যদি তোমরা তওবা করো, অনতিবিলম্বে তোমাদের গুনাহগুলো আমি ক্ষমা করে দেব। শুধু ক্ষমা করব না, আমি তোমাদের জান্নাত দান করব। সুবহানাল্লাহ।
দেখুন, অপরাধ করেছেন কিন্তু আপনি পুরস্কার পেলেন কি? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনাকে সংশোধন করে দিলেন এবং জান্নাত দান করলেন। তৃতীয় নম্বর হচ্ছে আপনি মৃত্যুকে স্মরণ করবেন। যখনই গুনাহ করবেন মৃত্যুকে স্মরণ করবেন যে আমি যদি মারা যাই কি অবস্থা হবে, আমি তাই কাজটা করে ফেললাম, জুলুম করলাম, অন্যায় করলাম। আল্লাহকে ভয় করবেন এবং মৃত্যুকে স্মরণ করবেন, কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি মানুষকে মৃত্যুবরণ করতে হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল কুলুব তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ ইযা আসাবাহুল মা, যে মানুষের অন্তর জং পড়ে যায়, কি হয়? জং পড়ে যায়। যেভাবে বৃষ্টি পানি লাগলে লোহাতে জং পড়ে যায়। সাহাবারা প্রশ্ন করলো, অমা জালাহু ইয়া রাসূলুল্লাহ, সেই জংকে, অন্তরে জংকে কিভাবে দূরীভূত করব? বুঝতে পারছেন? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া, এই বলে দোয়া পরে ধোঁকা মারছেন যে আমি মারা যাচ্ছি, আল্লাহর নামে উঠবো। একটু স্মরণ করুন আজকে আপনি কি অপরাধ করেছেন, কি জুলুম করেছেন, কি অন্যায় করেছেন, বাবা একটু স্মরণ করুন, যদি আজকে আপনি মারা যান কি অবস্থা হবে। এই জন্য নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে উজু করে দুরাকাত নামাজ পড়ে ইস্তেগফার করুন যে আল্লাহ আমি এই গুনাহ করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। প্রত্যেক দিন ক্ষমা করেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি মুক্তি পাবেন। তারপর চার নম্বর হচ্ছে আপনার শয়তান থেকে বাঁচতে হবে। এই গুনাহগুলো কি করাচ্ছে? শয়তান করেছে না? আল্লাহ বলছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ অনুসরণ করো না। ইন্না শাইতানা ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, শয়তান মানুষকে খারাপের দিকে পাপাচারের দিকে আহ্বান করে। এবং শয়তানকে চিনতে হবে, যেগুলো খারাপ কাজ মনে করতে হয় এগুলো শয়তানের কাজ। কারণ শয়তান কি করে? ইন্নাল্লাহ ইয়া'মুরু ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম বিল ফাহশাই ওয়াল মুনকার, খারাপ যেগুলো খারাপ কাজ সেগুলো শয়তানের কাজ। আল্লাহ বলছেন আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাযলা। কত চমৎকার আয়াত। আল্লাহ মানুষকে ক্ষমার দিকে এবং মানুষকে অনুকম্পার দিকে আহ্বান করে, শয়তান মানুষকে গুনার দিকে আহ্বান করে। সুবহানাল্লাহ। আল্লাহ কত ভালোবাসেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি সুন্দর করে মানুষকে সৃষ্টি করি। যে লোক সৃষ্টি করে কি সে কি চাবে জাহান্নাম দিতে? কিন্তু মানুষের অপরাধের জন্য এই অবস্থা হচ্ছে। শয়তান থেকে বাঁচতে হবে। শেষ হচ্ছে কিরামান কাতিবিনকে বিশ্বাস করতে হবে। আমাদের দুইজন বডিগার্ড আছে, তার নাম কি? কেরামান কাতিবিন। আল্লাহ বলছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। অবশ্যই তোমাদের জন্য, সবার জন্য সম্মানিত লেখক সম্মানিত লেখক নিয়োজিত করলাম, তোমরা যা করছো তারা তাই করছে। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আপনি যাই উচ্চারণ করছেন, যার সঙ্গে সঙ্গে আমাদের ডানে বামে ফেরেশতা তালা লিপিবদ্ধ করছে। যদি আপনি চিন্তা করেন আমার ডানে বামে ফেরেশতা আছে, আমি যদি কোনো অন্যায় করি, কোনো পাপ করি, জুলুম করি, সব তো রেকর্ড হচ্ছে। আর কিয়ামত দিবসে আল্লাহ রাব্বুল আলামিনকে পেশ করা হবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। এই বান্দা তোমার কথা, তোমার আমল পড়ো, তুমি যেগুলো করেছো। সেদিন দেখবেন লা ইগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। সেদিন দেখবেন ছোট বুড়া বড় সব লিপিবদ্ধ আছে। আল্লাহু আকবার। সম্মানিত ব্যক্তিমণ্ডলী, অ্যাকচুয়ালি ওয়াজ বেশি শোনা প্রয়োজন নাই, ওয়াজ কম শুনেন, আমল বেশি করেন। আমল সে জিন্দগি বানতি है, জান্নাত भी और জাহান্নাম भी। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাতে বেশি প্রয়োজন হয় না। আল্লাহ বলছেন যারা ঈমান আনবে, সৎ আমল করবে, তাদের জন্য আমি জান্নাতে ফিরদাউসে মেহমানের ব্যবস্থা করছি। সুবহানাল্লাহ। তাই জন্য যে বিষয়টি নিয়ে আপনি আলোচনা করলাম আজকে, যে গুনার পরিণতি, বাঁচার উপায় এবং করণীয় করণীয়, আশা করছি এই বিষয়টা অবশ্যই আপনারা অবগত হয়েছেন। একটু চিন্তা করুন, গুনাহ দুনিয়ার কিছু না, আজকে আছেন, চোখটা বন্ধ হয়ে গেলে চলে যাবে, সঙ্গে সঙ্গে আপনার কাপড়গুলো খুলে আপনাকে মাটিতে শায়িত করে দেবেন, কি লাভ হবে? এই জন্য জুলুম থেকে, অন্যায় থেকে, পাপাচার থেকে, সুদ থেকে, ঘুষ থেকে, হারাম সকল অন্যায় থেকে বিরত থাকুন। কষ্ট হবে কিন্তু তারপর শান্তি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের শোনার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। এখন আপনাদের সম্মুখে আজকে আমাদের প্রধান বক্তা উপস্থিত হয়েছেন। আপনারা একেবারে ওয়াজ শেষ করে, একেবারে প্রোগ্রাম শেষ করে ইনশাল্লাহ যাবেন। কালকে সকালে প্রোগ্রাম রয়েছেন, আসবেন। আর আমি আপনাদের ঘোষণা দিয়েছি যে আমার লেখা আপনার চারটা বই প্রকাশিত হয়েছে। একটা হচ্ছে দাওয়াত ও তাবলীগ, যারা বেশিরভাবে দাওয়াত তাবলীগ ইসলামে করছেন, এই বইটা পাঠ্যসূচি, আপনি কিভাবে দাওয়াত দিবেন, তাবলীগ করবেন, সব দেওয়া আছে। তারপর সামনে আমাদের রমজানুল মোবারক, রমজান মাসে করণীয় বর্জন সব দেওয়া আছে। তারপর প্রয়োজনীয় হাদিসগুলো, আপনি যদি ষাটটা হাদিস পড়তে পারেন তাহলে আপনি একজন মুহাদ্দিস হয়ে যাবে। সাথে সাথে হজ, উমরা এবং সব দেওয়া আছে। এই এই বইটা পড়লে আর দোয়ার বই পড়তে হবে না। চারটি বই একসাথে এখানে পাওয়া যাচ্ছে। আর একটি হচ্ছে এই বছর স্মরণিকা বের হয়ে গেছে, এখানে ডক্টর মুসুদ্দিন যিনি গতকাল আলোচনা করে গেছেন, ডক্টর আবদুল্লাহ ফারুক সালাফি সাহেব এবং বড় বড় আমারও লেখা আছে। এই এই স্মরণিকা নিয়ে যাবেন, একটা বই নিয়ে যাবেন, একশো বা দেড়শো টাকা হবে টোটাল যদি নিয়ে যান। একশো টাকা। আমরা অনেকে যারা সিগারেট খান, ব্যঞ্জন সিগারেট বিশ থেকে পঁচিশ টাকা, চারটা ব্যঞ্জন সিগারেট কিনলে একটা বই কেনা যাবে। আর একটা বই হচ্ছে আপনার একটা সৎকা যায়, আপনি একটা বই মানুষকে আপনি এগুলো সৎকা জারিয়ে দিয়ে দেন, এগুলো হাদিয়ে দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদেরকে ভালো কাজ করার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।